বৈচিত্র্যর মধ্যে ঐক্য সমন্বয়ে গড়ে ওঠা সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের দেশ ভারতবর্ষ। সবথেকে সুন্দর দেশ এই পৃথিবীতে যদি থাকে, তাহলে সেটা হলো ভারতবর্ষ। ভগবান যখন এই দুনিয়াকে সৃষ্টি করেছিলেন, তখন সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে সম্পূর্ণটা দিয়ে খুবই যত্নের সঙ্গে গড়েছিলেন এই দেশ ভারতবর্ষ। অন্য কোথাও নয়, এই ভারতবর্ষেই 23টি ভাষা ব্যবহারকারী মানুষ বসবাস করে। এখানে নদী, জঙ্গল, ঝর্ণা, পাহাড় সব কিছুই আছে। আর প্রাকৃতিক ঋতুর দিক থেকে যদি দেখা যায়, তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়া হয়ে থাকে। কিছু জায়গায় যেমন ঠান্ডা, ঠিক তেমনই কিছু জায়গায় গরম, আবার কিছু জায়গায় বর্ষা। সব কিছু আছে এই ভারতবর্ষে। তাই আমি গর্বিত, আমি ভারতবাসী।